Global sumud flotila. সাম্প্রতিক সময়ে রাজনৈতিক ও আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে global sumud flotila নৌবহর। গাজামুখী এ নৌবহর নিয়ে আলোচনা এখন বিশ্বজুড়ে। global sumud flotila একটি আন্তর্জাতিক নৌবহর। এখানে অংশ নিয়েছে চল্লিশটি দেশের মানবাধিকার কর্মী, স্বেচ্ছাসেবক, চিকিৎসক, আইনজীবী ও সাংবাদিক সহ নানা পেশার মানুষ। তাই চলমান অবরোধ উপেক্ষা করে ত্রাণ সহকারে চল্লিশের অধিক নৌবহর নিয়ে একত্রিশে আগস্ট স্পেনের বার্সেলোনা শহর থেকে গাজার উদ্দেশ্যে রওনা করে প্রায় পাঁচ শতাধিক কর্মী। global sumud flotila বা জিএসএফ নামে এই ঐতিহাসিক মিশনের আয়োজন করে ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন সংগঠন। এই মিশনকে গ্লোবাল ফ্রিডম ফ্লোটিলাও বলা হয়। নৌবহরের প্রতিটি জাহাজে আছে খাবার, ঔষধ ও জরুরি সামগ্রী। এই মিশনের মূল লক্ষ্য হল গাজায় ইসরায়েলি বাহিনীর অবরোধ ভেঙে ক্ষুধার্ত ফিলিস্তিনিদের কাছে মানবিক সহায়তা পৌঁছে দেওয়া। রাজনৈতিক মহলে চাপ সৃষ্টি করাও তাদের আরেকটি লক্ষ্য। বিশ্লেষকদের মতে এটি বিশ্বের সবচেয়ে বড় নৌ মিশন, তবে কোনো রাষ্ট্র বা রাজনৈতিক দলের সাথে এর কোনো সম্পর্ক নেই। এর উদ্দেশ্য কেবল গাজার নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানো। শুরুর দিকে তাদের এই ঝুঁকিপূর্ণ মিশন নিয়ে ছিল নানা তর্ক বিতর্ক। ইসরায়েল হামলা চালাতে পারে ভাবনা থেকেই অনেকে এর বিরুদ্ধে অবস্থান নেয়। তবে সময়ের ব্যবধানে বাড়ে সমর্থন, যা শক্তি হয়ে সামনে চলতে সহায়তা করে। আইন অনুসারে আন্তর্জাতিক জলসীমায় বেসামরিক জাহাজ আটকের বৈধতা নেই ইসরায়েলের। তারপরেও আন্তর্জাতিক আইন ও বিশ্বের আহ্বান উপেক্ষা করে মানবিক নৌবহরও বাদ যায়নি তাদের আগ্রাসন থেকে। আগস্ট ও সেপ্টেম্বরে ফিলিস্তিনের পবিত্র ভূখণ্ড গাজার অভিমুখে যাত্রার ঘোষণা দেয় ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।